Blog channel Beauti.bidhan আবার এসে গেছে তোমাদের বিউটি বৌদি নূতন আর একটা রেসিপি নিয়ে। একটা তো না, আমি যা যা রান্না করেছি সেটাই তোমাদের দেখাবো, তাহলে দেখতে থাকো বন্ধুরা। আর সবাইকে বলছি একটা কথা, সবাই আমার ভিডিওগুলো একটু দেখো, লাইক কমেন্ট করো কেমন। আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলেই থাকি তোমরাই আমার সব কিছু, তাহলে দেখতে থাকো আজকে বিউটি বৌদি কি কি রান্না করেছে। আর আমি তো বলেই দিয়েছি রান্না করতে গেলে তো কখনো সে সাজুগুজু করে ভিডিও করা যায় না, আমি যেভাবে থাকবো ঠিক সেইভাবেই ছাড়বো, তোমরা একটুখানি দেখে নিও বন্ধুরা। দেখো খাচ্ছে, দেখো আমার শিব ঠাকুর বসে গেছে কত সুন্দর। এই দেখো কি খাচ্ছে বলো তো, একটা আলু সিদ্ধ দিয়ে আর এই যে ঘি দিয়ে। আর এদিকে দেখো আমার বাবুকে আজকে খাইয়েছি আলু সিদ্ধ আর ঘি। এই দেখো প্রসাদ রেখে দিয়েছি বন্ধুরা, কার কার খেতে ইচ্ছে করছে আমার গোপু সোনার প্রসাদ, চলে এসো আমার বাড়িতে। এটা আমার গোপু সোনার প্রসাদ, ঠিক আছে, এটা আমি খেয়ে নেবো। প্রথমেই খাবারের আগেই আমি এটা খেয়ে নেবো, ওর প্রসাদটা আমিই খাই। আর এদিকে দেখো এই যে লেবু কেটে রেখেছি, কারণ লেবুটা প্রত্যেক দিন এক কোয়া করে খাওয়া প্রত্যেকের উচিত। তাহলে দেখো প্রথমে ভাত, তারপরে এদিকে করেছি এই যে টেস্টি শাক ভাজা, বিভিন্ন রকমের শাক। দেখো পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে ভেজেছি, এটা খেতে খুব সুন্দর বন্ধুরা, একটু খেয়ে দেখো। আর এদিকে দেখো রান্না করেছি, এই দেখো আর একটা খাবার, লাউ দিয়ে বড়ি দিয়ে, বড়ি বলছি সরি, লাউ দিয়ে আর হচ্ছে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা কই মাছ। জানো তো বন্ধুরা এই কই মাছটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, কিন্তু আমি কাটতে পারি না, কাটতে গেলে আমার হাতে ওই কাটা ফোটে। তাই আজকের কই মাছটা তোমাদের দাদাভাই কেটেছে, ঠিক আছে। দেখো তাহলে আর একবার দেখাই। আর রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়েছি, শুধু জিরে ফোড়ন দিলে ভালো লাগে না, এটা রাঁধুনি দিতে হয়। দেখো তাহলে। আর তো গরমের সময় তো এখন তো মশলার জিনিস তো একদম খাওয়া যাবে না, হালকা পাতলা ঝোল খেতে হবে। তাই দেখো বিউটি বৌদি কি রান্না করেছে দেখেই নাও। আর এদিকে করেছি উচ্ছের তরকারি। কে কে আমার মতো উচ্ছে খেতে ভালোবাসো তারা আমাকে কমেন্ট করে জানাও। এ দেখো উচ্ছে করেছে, এটাও কই মাছ দিয়ে করেছি, এর মধ্যে আলু দেওয়া হয়নি, কারণ আলুটা সব তরকারিতে ভালো লাগে না। ও ওই লাউর তরকারিতে দিয়েছি, এই জন্য এটা আলু দেওয়া হয়নি। কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো বিউটি বৌদির বাড়িতে। দেখো আর এটা খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর আমি আমি তো বলেই দিয়েছি আমরা প্রত্যেক দিন তেতো খাবো, আর যদি উচ্ছে ঘরে না থাকে তাহলে গাছে আছে কি নিম পাতা, নিম বেগুন খাবো। আর প্রতিদিন এই গরমের সময় একটা তেতো খাওয়া খুবই ভালো। তাহলে দেখো কত সুন্দর।
আর তোমাদের দাদাভাইকে আর একবার দেখো, আমার শিব ঠাকুর দেখো কত সুন্দর শান্তশিষ্ট হয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছ? বাবা পুরো ইয়াং সেজেছে। তোমাদের দাদাভাই আজকে সুন্দর একটা গেঞ্জি পরেছে, দেখো, দেখতে থাকো। আর প্রত্যেককে বলছি সবাই আমার ভিডিওগুলো একটু দেখো বন্ধুরা। রাখি তাহলে, টাটা, বাই বাই।